খিচুড়ি রান্নার কিছু টেকনিক আছে, এগুলো অবলম্বন করলে খিচুড়িটা খেতে অনেক বেশি টেস্ট হয়। এভাবে যদি আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে থাকেন তাহলে বারবার সেমভাবেই তৈরি করে খাবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার ভাজি করে নিব 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে। এখনে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা কষিয়ে নিব এই তেলের সঙ্গে, যেন কাঁচা গন্ধ না থাকে। ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে এখানে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখনে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম মাংসের যে মশলা আছে সেই মশলা 1 চামচের মতো। এই মশলাটা দিলে অনেক বেশি মজার হয় এই খিচুড়িটা খেতে। সব মশলাগুলো এবার কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এরকম ঝোল ঝোল থাকা অবস্থায় মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো মশলা যেন মাংসর সাথে মিশে যায় এজন্য আমি 1 মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে একটু ঢাকনা ছাড়া জাল করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে ঢাকনা তুলে দেখিয়ে দিলাম। তারপরে আমি জল দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি, অতটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। মাংসটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপরে চালগুলো ভাজি করার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর কোনো মশলা এখানে দেইনি। এবার চাল আর ডাল দিয়ে দিলাম। এখানে একটা কথা বলি, খিচুড়ি যদি মজার করতে চান অবশ্যই যতটা চাল নেবেন তার অর্ধেকটা পরিমাণ ডাল নেবেন। আর অবশ্যই পোলাওর চালটা দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক বেশি মজার লাগে। আমি এখানে পোলাওর চাল আর হচ্ছে মসুর ডাল দিয়েছি, এখানে আমি ছোলার ডালও দিব পরে। তারপরে স্বাদ মতো একটু হলুদ লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটাও দিয়েছিলাম। কষানোর পরে এখানে গরম জল দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একটু মিশিয়ে নিব। চাইলে আপনারা এখানে মুগ ডালটাও দিতে পারেন। আমার ছেলে মুগ ডাল খায় না, এজন্য এখানে ছোলার ডালটা আমি 80% সেদ্ধ করে নিয়েছি, সেই ডালটা দিয়ে দিলাম। 2-3 প্রকারের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক অনেক বেশি মজার হয়।
এই তো 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে ঝোলটা অনেকই শুকিয়ে গেছে। এখনই নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো একেবারে যখন ফুটে যাবে তখন দেখাবো। এই তো রান্নাটা হয়ে গেছে। আর ডাল যত বেশি দিবেন খিচুড়িটা কিন্তু তত একটু নরম নরম হবে, এতে খেতে অনেক বেশি মজার হয়। ভিডিওটা এখানে এন্ড করলাম।